তোমার কথা শুনেছি কতবার কত যে লোকে বলে তোমার নাম আমি ছিলাম নির্বাপিত দেশে আমি কি আর তোমায় চিনতাম আসবে তুমি কখনো কোনো দিন মুছিয়ে দেবে গেরস্থালির চোখ অনামিকায় ফোটাবে আসিন পেরিয়ে গেছি মেঝেনদের দেশ পেরিয়ে গেছি কুষ্টে খসা গ্রাম যেন কি তুমি অনেকে এখানেও ফিসফিসিয়ে বলে তোমার নাম পেরিয়ে গেছি দস্যুদের তাঁবু পেরিয়ে গেছি ভগ্ন বন্দর সেখানে রোজ বাড়িতে দোহা লেখে বিলা পড়ত দুজন অন্ধ তাদের থেকে তোমার নাম করে টুকে নিয়েছি লুপ্ত প্রার্থনা না হলে ওই হতভাগ্যদের মনোবিকার কখনো না পেরিয়ে গেছি নিশান পথ কোথায় আছো কিভাবে আছো তুমি পায়ের নিচে দগ্ধ ধান ক্ষেত পায়ের নিচে শীতল মালভূমি চেরাঘাতে নানান দেশে যারা ঘুরে বেড়ায় সাত শুলুক রাখে তারা বলেছে আমরা কেউ নই সেই মেয়েরা চিনতে পারে তাকে। যাদের হাত ফেকাশে হয় খাড়ে যাদের হাত চুলোতে শেঁকা হয় যাদের খুব কথা বলার স্বাদ কথা বলতে যাদের আরও ভয় তাদের সাথে যখন দেখা হলো তখন ভীত দৃষ্টি অনুসারে মানচিত্রে পদ বসিয়ে আমি এক ছুট্টে তেরো নদীর পাড়ে মস্ত এক পাঁচিল পার হয়ে পরের পর দরজা ঠেলে দিয়ে খুঁজে পেলাম তোমাকে নন্দিনী নিখোঁজ এই পাগলিদের ছেলে